ভাইয়া ভাইয়া কোন গ্রাম থেকে এসেছেন ভাইয়া?
মাকাল লেগে আছে
মাকালডাঙ্গা কোথায় বাসি?
ঝোরের ভিতরে ফ্রিল্যান্সিং।
বাহ, খুব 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 ফিলিংস নিচ্ছেন নাকি?
ভাই বসেন ভাই,
বাহ, নিচ করতে দে।
আপনি আপনি ঘুরাই বসেন একটু, আপনি ঘুরাই বসেন আর একটু।
তুই আর রিফাত দুইজন একসাথে সাইডে দুজন হয় নাকি?
আপনি তোলেন দিন ওর কেমন, কত উপরে তুলতে পারেন? তোলেন তোলেন তোলেন,
ও তো এক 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 পা ওজনও নাই ওর।
ছেড়ে দেন।
দেখেন ভাই,
ভাই কোড়ল নষ্ট হয়ে যাবে ভাই।
দোল দোল খাওয়ার ফিলিংসটা বলেন ভাইয়া।
আমি বলছি তোমরা দুজন ওদিক ওটা দিন দেখে দিন তুলতে হয় কিনা।
এখন দেখা যাক মামুন ভাই দুজনকে তুলবে।
আপনি ঘুরাই বসেন, আগায় বসলে আরো বেশি হয়ে যাবে।
এবার এবার পারফেক্ট আছে ভাই। বাহ, এ এর সাথে একটা গান হবে না? বলেন দাদু, দোল খাওয়ার ফিলিংসটা এবার বলেন।
ফিলিংস হেভি, মানে ডবল মারতে।
পিরাই মানে আমি আর একটু মোটা হলে পারে সেম সেম হয়ে
মেয়ে সামনে সামনে মেয়ে হলে ভালো হতো।
আস্তাগফিরুল্লাহ, রোজার মাসে ইংরেজি এত খারাপ হয়ে গিয়েছে নাকি তাই?
শয়তান তো সারা পড়ছে।
খেজুর খাবো
এখন দেখা যখন
ভেঙে যাবে না তো?
না।
এ ভাই এই তো বেশি খারাপ,
হবে আটকে গিয়েছে ভাই।
এই
এ মামুন ভাই, মামুন ভাই, মামুন ভাই ওঠেন। না না ওঠেন।
পাশা আটকে যাবে, আমার পাশা আটকে যাবে, মুটলা পাশা তো এটা ধরবে দেখি ভাই। হ্যাঁ ভাই একটু ইয়েতে প্যান্ট
এই যে পাশে একটু সাইডে পেতে যাবে। বসেন ভাই, একটু বসে দেখ। খাপে খাপ ভাই।
না হবে হবে এ ভাই, এ ভাই যাবে না, থাক আসেন।
এখন দেখা যাক।
দোকানদারের নামও মামুন ভাই, সমস্যা।